ছোট মরিচে ঝাল বেশি। আসসালামু আলাইকুম। দেখেন তো কি পরে আসছি, দেখেন একটু দেখেন খালি। I don't know কালারটা কতটুকু সুন্দর করে বোঝা যাচ্ছে, but it's a one of your favourite colour, মানে আমি বলবো it's your most favourite colour, মানে most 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 favourite. Oh my god, এই কালারটা দেখলে যে সবাই ক্রেজি হয়, মানে সবাই যে ক্রেজি হয়, এই ক্রেজির কোনো লেভেল নাই। হ্যাঁ, মানে লেভেল ছাড়া। এখন ছোট মরিচে ঝাল বেশি, এই টাইটেল আজকে আমি কেন দিলাম? Because আজকে লাইভটা অনেক ছোট একটা লাইভ, কিন্তু খুব ঝাঁঝালো লাইভ, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হ্যাঁ, জলদি জলদি করে যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। আমি সবকিছু সুন্দর করে কানেক্ট করেই আসছি। খুব ছোট একটা লাইভ হবে। আমার পরা ড্রেসটা অসাধারণ সুন্দর একটা ড্রেস আপুরা, অসাধারণ সুন্দর। আমি খালি বলবো লুক অ্যাট this dress, মানে কি পরিমাণের যে সুন্দর, মানে এইটার জাস্ট এই কাজগুলো দেখেন, এইটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি পাচ্ছেন, এই পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি, এই যে সাইড যে পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি। এন্ড এইটার দোপাট্টাটা খালি একটু দেখেন আপুরা, জাস্ট এইটার দোপাট্টাটা দেখেন, এই দেখেন ওড়না, দেখেছেন? মানে খালি একটু দেখেন আর আমাকে বলেন যে কি জিনিস নিয়ে আসলাম আপনাদের জন্য, এটা কি জিনিস নিয়ে আসলাম। মাথা আজকে নষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে বেশি মাথা নষ্ট হবে কখন জানেন? যখন এটার প্রাইস শুনবেন, মানে জাস্ট বলবেন যে হায় হায় আপু তুমি এটা কি করলা, মানে সিরিয়াসলি তুমি এটা, মানে আমি কি আমার কানে ঠিক শুনতেছি, মানে আমি কি আমার কানে ঠিক শুনতেছি, এরকম একটা ব্যাপার চলে আসবে। হ্যাঁ, এইরকম একটা প্রাইসে আজকে এই ড্রেসটা যাবে। এটা অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেবসের ক্যাটালগের একটা ড্রেস, আপনাদের most favourite catalogue, most favourite Indian brand. এই জিনিসটা আজকে আপুরা জাস্ট মানে আমি বলবো যে মানে ঝাঁঝালো একটা দামে পাবেন, ঝাঁঝালো একটা দাম, মানে দাম শুনে মনে হবে যে আমার ঝাল লাগতেছে, এইরকম একটা প্রাইসে আজকে এই ড্রেসটা যাবে, ঠিক আছে? মানে এই ড্রেস না নিতে পারলে আসলেই ঝাল লাগলে, যারা নাকি ঝাল পছন্দ করেন না তাদের ঝাল লাগলে যেরকম মেজাজ খারাপ হয়ে যায়, এরকম মেজাজ খারাপ হয়ে যাবে যদি এটার যখন প্রাইস শুনবেন, প্রাইস শুনে যদি এটা ভাগে না পান, ঠিক আছে? এইরকম একটা ড্রেস আছে, এইরকম একটা জিনিস আছে, এইরকম একটা প্রাইসে দিব আপুরা। জলদি জলদি করে জয়েন করেন, জয়েন করে আমাকে জানান সবকিছু কি ঠিক আছে কিনা। কি চলে এসেছি লাইভে, মাশাআল্লাহ 2100 আপুরা, এখনো তো লাইভ শুরুই করি নাই, এখনই 2100 আপুরা চলে এসেছেন। Thank you so much. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? দেখেন আপু অনেক সুন্দর একটা ড্রেস পরে আছে, অনেক সুন্দর।
এই ড্রেসটা যদি আজকে মিস দেন আমার কিছু বলার নাই, ঠিক আছে? এই ড্রেসটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না। জাস্ট এটার ওড়নাটা দেখেন, এই ড্রেসের আপনার ওড়না থেকে শুরু করে ড্রেসের ফেব্রিক থেকে স্টার্ট করে ফেব্রিকের ভিতরের যে আপনার প্রিন্ট আছে, এখানে যে এমব্রয়ডারি গুলো আপুরা জাস্ট আউটস্ট্যান্ডিং একটা জিনিস আছে, আউটস্ট্যান্ডিং একটা জিনিস। আমি জানি না এটা মিস করলে আপনাদের মানে কি হবে, I don't know. আর সবচেয়ে মেইন কথা কি জানেন, আমার কিন্তু ইফতারের সময় অফিস ক্লোজ হয়ে যায়। আজকে আমার এই লাইভ আছে বলে আমি আজকে অফিস ওপেন রেখেছি, কারণ আমি জানি এইটার জন্য সবাই মানে একেবারে উতলা মাতলা সব হয়ে যাবেন, ঠিক আছে? সো আজকে অফিস ওপেন আছে, একেবারে এখনই এখনই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। আর সবচেয়ে মেইন কথা কি জানেন, এটার আরেকটা ব্যাপার আছে, ব্যাপার হচ্ছে এটার কিন্তু আমার ফটোগ্রাফি আছে, কিন্তু আমি ফটোগ্রাফি আজকে পাবলিশ করিনি। আজকে আমি ফটোগ্রাফি ইচ্ছা করে পাবলিশ করিনি, আমি এটা লাইভের জন্য, আমি জানি লাইভের টাইমে যারা থাকবেন, যারা লাইভের টাইমে মেসেজ করবেন তারা যেন ড্রেসটা আগে পান। আমি এটা আমার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করব, কারণ আমি জানি এই ড্রেসটা অনেক সুন্দর, এটা প্রাইস অনেক কম হবে, আপনারা এটার জন্য একেবারে ক্রেজি হয়ে যাবেন। এর জন্য আমি আগে থেকে কোনো ছবি টবি কিছু পোস্ট করি নাই, ঠিক আছে? ছবি আমি পরে পোস্ট করব, কিন্তু এটা কিন্তু আমার ফটোগ্রাফি করা আছে, এটা আমার অলরেডি ফটোগ্রাফি করা সবকিছু রেডি ড্রেস, বাট আমি করি নাই। কারণ হচ্ছে আমি জানি এটার জন্য সবার মানে একেবারে সবাই ক্রেজি হয়ে যাবেন। লাইভের টাইমে যারা লাইভে আসার সাথে সাথে অর্ডার প্লেস করবেন, আমি আমার 100% চেষ্টা করব তারাই যেন ড্রেস আগে পায়, ঠিক আছে? সো সেটার জন্য যা করতে হবে, একবারে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলতে হবে। খুব সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, অনেক। 2700 আপুরা চলে আসছেন, thank you so much, thank you, thank you, thank you. ফিদা হয়ে গিয়েছি সুহি আপু, ইয়েস, অসাধারণ কালেকশন। আমার যারা রেগুলার আপুরা আছেন, আমার যারা কটন লাভার রেগুলার আপুরা আছেন, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি আপুরা, একদম মানে কোনোভাবেই মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না, খুব ফাস্ট অর্ডার প্লেস করতে হবে। এটার ওড়নাও ইভেন অনেক লম্বা ওড়না আসছে, হ্যাঁ খুবই সুন্দর। আপনাদের মোস্ট ফেভারিট শিফন, এই বছর কিন্তু আপনারা শিফন ওড়না ড্রেস অনেক কম পেয়েছেন, অনেক কম, একেবারে হাতে গোনা কয়েকটা ড্রেস পেয়েছেন, ঠিক আছে? এর মধ্যে আমি বলবো এই ড্রেসটা অন্যতম আপুরা, হ্যাঁ অন্যতম, অনেক বেশি সুন্দর। যদি মিস করেন সত্যি মিস হবে, জলদি জলদি করে অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি এখন আর বেশি কথা বাড়াবো না, আমি ঝটপট এই ড্রেসটা দেখিয়ে দিব। আমি ছোট্ট একটা লাইভ করব, ছোট মরিচে ঝাল বেশি লাইভ হবে আজকে, ঠিক আছে? ছোট মরিচে ঝাল বেশি লাইভ হবে, হ্যাঁ ছোট প্যাকেটে বড় ধামাকা। আচ্ছা আপু আমি পাচ্ছি না, আচ্ছা ঠিক আছে, পেয়ে যাবেন। এই জলদি জলদি করে অর্ডার প্লে, আমি এই লাইভ খুব ফাস্ট শেষ করব, ঠিক আছে? আমি খুব ফাস্ট এই লাইভ শেষ করব। 3000 আপুরা চলে আসছেন, ও মাই গড, আজকে কি হবে বলেন, আজকে কি হবে? আজকে ইনবক্স ডুবে যাবে নাকি? আজকে ইনবক্স ডুবে যাবে। আচ্ছা এই যে দেখেন, সো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এইটা খুব ফাস্ট ফাস্ট ইনবক্স করতে হবে, খুব ফাস্ট ফাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। আমি ছোট্ট একটা লাইভ করবো, লাইভ বেশি আমি ইয়া করবো না, যেন হচ্ছে গিয়ে ইনবক্সে ঝামেলা কম হয়, ঠিক আছে? এটা হচ্ছে কি আমার টার্গেট। এখন let's see. আপু তুমি বাবু নিয়ে এত কাজ কিভাবে করো? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। এছাড়া আমি আমার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করি, আমি অনেক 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 হার্ডওয়ার্ক করতে পারি অ্যান্ড করতে পছন্দ করি। হ্যাঁ, আমার বসে থাকতে সত্যি কথা ভালো লাগে না। আচ্ছা সো আর যারা হার্ডওয়ার্ক করে আমি তাদেরকেও খুব পছন্দ করি। কি যে মন খারাপ আমার হচ্ছে, লাস্ট 10 দিন ধরে অর্ডার করছি বাট একটা ড্রেসও পাচ্ছি না। আপুরা এর জন্য কিন্তু এই ড্রেসটা আমি আগে পোস্ট করি নাই, দেখেন আপনারা বুঝেন, এই ড্রেসটা আমি আগে পোস্ট করি নাই, ঠিক আছে? এটা কিন্তু আপনারা এখনই অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস আপুরা, don't miss, don't miss. আর এই যে শ্রী ফেবসের এইরকম ক্যাটলগ, ঠিক আছে, মানে খুবই কম আসছে আপুরা। আমাদের আর একটা লাইভ হবে, জাস্ট আর একটা লাইভ হবে এইরকম কটন ক্যাটলগের, ঠিক আছে? ঈদের আগে, ঈদের এখন আরো এক মাস বাকি, এক মাসের মধ্যে আর জাস্ট একটা লাইভ পাবেন, বুঝে নিয়েন। এই জিনিস এই প্রাইসে ছাড়ার কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। মানে আমার কাছে আসলে এই প্রোডাক্ট নাই সত্যি কথা যেটা, এর জন্য আমি জাস্ট মানে যা তা দামে ছেড়ে দিচ্ছি, যা তা দামে, মানে এগুলোর কোনো হিসাব নাই। আপু লংটা একটু বলো। হ্যাঁ আমি ঠিক আছে আপুরা, আমার আসলে লং টং এগুলো বলা হয় না সত্যি কথা। ওকে ফাইন, এই ড্রেসটা নিয়ে আজকে যেহেতু এতই আমি জানি মারামারি লাগবে, আগে ভাগেই জানি, আমি লং আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। এটা এমনিতে কিন্তু রানিং প্রিন্ট স্টাইলে আছে, হ্যাঁ আপনারা যদি এটাকে চান, এটাকে কিন্তু এইভাবে গাউন স্টাইলে, মানে ওই যে সুন্নতি ড্রেস আছে না, যে আপনি মনে করছেন যে একটু গাউন স্টাইলে ওরফ ছাট করে সুন্দর করে বানাবেন, ওভাবে করেও বানাতে পারবেন, যেহেতু এটা ইয়া স্টাইলে আছে, মানে একটু রানিং স্টাইলে আছে, হ্যাঁ সো ওইভাবে করলে কিন্তু ড্রেসটা আরো অনেক সুন্দর হবে। আমি কিন্তু কামিজ স্টাইলে করেছি, ঠিক আছে, এই যে এখানে সাইডে কাটা দিয়ে আমি কামিজ স্টাইলে করেছি। সাথী আপু লিখেছে আসসালামু আলাইকুম, ওয়েবসাইটে অর্ডার করে পাচ্ছি না। আপু ওয়েবসাইটে অর্ডার করতে হবে, যেদিন লাইভ হয় লাইভের পরপরই ওয়েবসাইটে অর্ডার করতে হবে। হ্যাঁ 47 লং আছে আপুরা, 47 লং আছে, ঠিক আছে। আর বডি আপনার অবশ্যই, এটা যেহেতু অরিজিনাল শ্রী ফেবসের ক্যাটালগ 60 প্লাস। আপু ক্যাটালগ গুলো আবার নিয়ে আসো প্লিজ। আচ্ছা ক্যাটালগ গুলো আবার নিয়ে আসার হয়েছে কি, এগুলো আপু আমি যদি 2200 2500 করে সেল করি তাহলে আমি এগুলো আবার নিয়ে আসতে পারবো, কিন্তু আমি তো 2200 2500 করে আপনাদেরকে দেই না, আপনারা দিবেন আমাকে 2200 2500 করে? এগুলো 2200 2500 3000 টাকার মানে ক্যাটালগ এখন হয়ে গিয়েছে, ঠিক আছে। এগুলো 2200 2500 3000 টাকার। আপনারা দেখেন ইন্ডিয়ান মানে ব্র্যান্ডেড ক্যাটালগের ড্রেস কত করে সেল হয়, শ্রী ফেবসের মতো বা এই ধাঁচের যে আপনার ব্র্যান্ডগুলো আছে ওদের কটন ক্যাটালগ গুলো কত করে সেল হয় আপনারা দেখেন। এগুলো এখন 2500 3000 রেঞ্জের ক্যাটালগ হয়ে গিয়েছে। আপনারা আমাকে দিবেন 2500 3000 করে দিলে আমি নিয়ে আসবো, অসুবিধা নেই। 42, হ্যাঁ that means হচ্ছে গিয়ে আপনার স্লিভ সহ 84 এটার বডি আছে। আমি তো আপনাদের কাছে 2500 2200 3000 করে রাখি না, যদি রাখতাম তাহলে এভরিডে এই যে রোজা পর্যন্ত যে 30 দিন আছে 30 দিন 30 দিনই আমি দেখাতে পারতাম, কোনো অসুবিধা ছিল না।
1680 টাকার পার্টি ড্রেসগুলো দেখাও গর্জিয়াসের মধ্যে। আপু সবই দেখাবো, সবই দেখাবো, সবই আছে। আচ্ছা দেখেন এই সুন্দর ড্রেসটা 4000 আপুরা চলে আসছেন। মাই গড, আজকে কি হবে, আজকে ইনবক্সে কি হবে আমি জানি না। আচ্ছা সো এইটা দেখেন, এটা আপনার পিওর কটনের ভিতরে আছে। পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে মানে একটা প্রিন্ট করা আছে। প্রিন্টটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ারি ফ্লাওয়ারি টাইপের প্রিন্ট। এত আপুরা চলে আসতেছে, আমার ভয় লাগতেছে, আমি এবার তাড়াতাড়ি লাইভ শেষ করবো। শনিবার অর্ডার করেছি দাম শুনে লাইভের শুরুতে, বাট এখনো কল পেলাম না। আপুরা ইনবক্সে প্রচুর প্রেশার, ডেলিভারিতে প্রচুর প্রেশার, ইনবক্স ডেলিভারি আমাদের ফুল জ্যাম, ঠিক আছে? একটু অপেক্ষা করতে হবে, সবকিছু পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। ইনবক্সে রিপ্লাই পাবেন, ডেলিভারির জন্য কল পাবেন, একটু অপেক্ষা করতে হবে। এক মাসের মধ্যে চারটা কটন ড্রেস নিয়েছি, তিনটা সুতি আর একটা জর্জেট, সবগুলোই জাস্ট ওয়াও। প্রতিদিন মন চায় একটা করে ড্রেস নেই। রুমা আপু আলহামদুলিল্লাহ 5000 মানুষরা জয়েন করে ফেলেছেন, thank you so much. আমি জানি আজকে একটা হচ্ছে গিয়ে এই ড্রেসের জন্য একটা মানে বিশাল বড় ধামাকা হবে পেজে, হ্যাঁ। সো এই যে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা আপনার পিওর কটনের ভিতরে আছে, পুরোটা আপনি এরকম অসম্ভব সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছেন, প্রিন্টিংটা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, আমি আর টাইম ওয়েস্ট করবো না। এটা আপনার সামনে এবং অপর পাশে দুই পাশেই কিন্তু সেম ভাবে প্রিন্ট করা। আপনারা যেহেতু এটা একটু বলা যায় একটু রানিং প্রিন্টের মতো করে আছে, সো আপনারা চাইলে এটাকে এরকম করে ওরফ ছাট করে, টেইলারকে বলতে হবে এরকম ওরফ ছাট করে এটাকে হচ্ছে কি আপনি এরকম গাউন বানাতে পারবেন, ঠিক আছে? সামনে থেকে একটু এরকম ফুলে ফুলে থাকবে, ভালো লাগবে। ওকে, এইবার যাই এইটার মানে সুন্দর সুন্দর জিনিসগুলাতে। আপুরা জাস্ট এটা একটু দেখেন, হ্যাঁ জাস্ট এটা একটু দেখেন, এই জিনিস আমরা কি দামে আপনাদেরকে কি জিনিস দিচ্ছি দেখেন, একটু দেখেন, মানে জাস্ট হচ্ছে গিয়ে পাগল হয়ে যাবেন, জাস্ট পাগল হয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে আপনার এই প্যানেলটা, হ্যাঁ মানে এই যে এই জায়গায় যে প্যানেলটা পাচ্ছেন, প্লাস এই যে এখানে এখানে কিন্তু আমার দেখেন এখানে কিন্তু দুইটা প্যানেল আমি অ্যাড করেছি। I don't know আপনারা বুঝতে পারছেন কিনা, এখানে দুইটা প্যানেল একসাথে, এই যে এই ছোট যে দুইটা প্যানেল, এই দুইটা একসাথে অ্যাড করা। এখন আমি এটাকে একটু লম্বা লম্বি করে সুন্দর করে অ্যাড করেছি। আপনারা যদি মনে করেন এই দুইটাকে দুই সাইডে অ্যাড করতে পারেন, হ্যাঁ এই যে কাঁধ বরাবর আপনারা বের করতে পারেন। এটা আমি দেখিয়ে দিই, এগুলো শ্রী ফেবসের এই কটনগুলো আপুরা অনেক বেশি পছন্দ কেন করে, because এগুলোকে অনেক সুন্দর করে কাস্টমাইজ করা যায়, ঠিক আছে? সো এটা আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ। 7000 আপুরা চলে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন এখানে আবার এই যে বড় বড় দুইটা প্যানেল আছে যেটা আপনি নিচে লাগিয়েছি। কেউ যদি মনে করেন আপুরা যদি হিজাবিয়ান আপুরা থাকেন, ঠিক আছে, আপু আমার দরকার নাই ড্রেসের উপরে, আমার কোনো কাজের দরকার নাই, আমি উপরে পোর্শনটা, আর এগুলো কিন্তু একেবারে ট্রান্সপারেন্ট না, হ্যাঁ কোনো ভিতরে কিন্তু ইনার টিনার কিছু পরা লাগবে না। সো আপনি যদি মনে করেন যে আপু আমার উপরে কোনো কাজ, আমি উপরে একদম মানে প্লেন রাখতে চাই, আরাম আরাম রাখতে চাই, এখানে আপনার কোনো এমব্রয়ডারি বসানোর দরকার নাই, ঠিক আছে? এখানে যা এমব্রয়ডারি আছে সব নিচে বসাই দিবেন। কিভাবে বসাবেন আমি বলি, এই যে দেখেন দুই সাইডে দুইটা আমি বসিয়েছি, এই যে এই ফাঁকা জায়গাটা আছে না, এই ফাঁকা জায়গায় আপনি হচ্ছে গিয়ে এই ছোট যে দুইটা আছে, এই ছোট দুইটাকে লম্বা লম্বা করে বসিয়ে দিবেন। আপনার পুরো নিচের, একটু ইমাজিন করেন, পুরো নিচের এই ঘের জায়গাটা জুড়ে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? হিজাবিয়ান আপুরা যারা আছেন, যারা ওড়নাকে এইভাবে পড়তে পছন্দ করেন, ওড়নাকে আপনি ছড়িয়ে পড়বেন, আপনার উপরে কাজের দরকার নাই। হ্যাঁ এই শ্রী ফেবসের এই কটনগুলো আপনারা কেন অনেক পছন্দ করেন, এর জন্য পছন্দ করেন, কারণ হচ্ছে কি এগুলোকে অনেকভাবে ঘুরায় ঘুরায় সুন্দর করে বানানো যায়।
তো আপনি জাস্ট এইভাবে করে বসিয়ে দিবেন, নিচের থেকে বসিয়ে দিবেন, আপনার একদম উপরে আপনি এভাবে ওড়না পরলেন, আপনি হিজাব পরলেন, ঠিক আছে, সবকিছু আপনি পরলেন, আপনার সব কাজ সুন্দর নিচে থাকলো। ওকে ফাইন, এটা একটা করতে পারেন। আবার আরেক দল থাকে যে না আপু আমি হচ্ছে কি আমার গলার কাজ বেশি ফোকাস, ঠিক আছে, আমি সেলফি তুলবো, আমার গলার কাজ বেশি, আমার হেভি গলার কাজ দরকার, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা যারা করবেন, আপনারা যেটা করবেন এই বড় কাজগুলোকে উপর দিক দিয়ে বসিয়ে দিবেন, ঠিক আছে। এই সাইড দিয়ে একটা বসাবেন, এই সাইড দিয়ে আরেকটা বসাবেন, দুই সাইড দিয়ে দুইটা বড় বড় কাজ বসিয়ে দিবেন। আর এই ছোট ছোট যে দুইটা আছে, এই ছোট দুইটাকে আপনি হচ্ছে কি এই স্লিভের এই উপরে বসাতে পারেন। এখানে যে ছোট এই যে দুইটা প্যাচ পাচ্ছেন না, কারণ হচ্ছে আপনি উপরের কাজ বেশি পছন্দ করেন, হ্যাঁ আপনার কাছে উপরের কাজ ভালো লাগে বেশি, কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে এই যে ছোট যে দুইটা আছে, ছোট এই যে দুইটা আছে, এই ছোট এই দুইটাকে একটাকে এই সাইডে একটাকে এই সাইডে এরকম সুন্দর করে এদিকে বসিয়ে দিবেন, ঠিক আছে। হয়ে গেল, হয়ে গেল আপনার উপর সাইড গর্জিয়াস হয়ে গেল, নিচে আপনার কাজের দরকার নেই। আপনার যেরকম প্রেফারেন্স আপনি আপনার প্রেফারেন্স মতো বানাবেন। এই ক্যাটালগ গুলোর সুবিধা এটাই, ঠিক আছে, যেগুলো আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে বানাতে পারেন। 8000 আপুরা চলে আসছেন, কি হবে আজকে আমার বলেন, আজকে আমার কি হবে আমি নিজেও জানি না। মানে একদম এই একেবারে আমাকে মনে হয় মানে একদম এই ড্রেস না পেলে কি ছিঁড়াছিঁড়ি হয়ে যাবে, ছিঁড়াছিঁড়ি অফার নাকি। 1680 টাকার পার্টি ড্রেস। আচ্ছা আপু দেখাবো। Wow collection, thank you so much Ahana আপু, nice dress, thank you so much, thank you so much. Okay, so এই গেল। এইবার আমি আসেন কাজটা একটু আপনাদেরকে আমি কিভাবে আপনারা সুন্দর করে বসাতে পারেন সবকিছু আইডিয়া দিয়ে দিয়েছি। এইবার আমি কাজটা আপনাদেরকে দেখাই। আপুরা আমাকে চুম্মা দিবেন এই ড্রেস পাওয়ার পরে, আমি বলে দিলাম এই প্রাইসে এই ড্রেস পাওয়ার পরে আমাকে জাস্ট চুম্মা দিবেন। এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, এমব্রয়ডারি গুলো একটু দেখেন, দেখতে পাচ্ছেন কি? একটু দেখেন কি পরিমাণের যে সুন্দর কাজ, কি পরিমাণের যে এক্সক্লুসিভ ওয়ার্ক। এই যে দেখেন, দেখেছেন, মানে অসাধারণ, অসাধারণ। আপনি দেখেন মানে এই যে এখানে যে ফ্লাওয়ারটা করেছে দেখেন, এরকম করে ভিতর দিয়ে আবার আরেকটা ডিজাইন দেখেছেন, আপনি দেখলেই বুঝবেন। শ্রী ফেবস এর এমব্রয়ডারি আপুরা এক্সক্লুসিভ এমব্রয়ডারি করে, এক্সক্লুসিভ। ইন্ডিয়ান যত কটনের, ভাই ইন্ডিয়ান কটন ক্যাটালগ আমরা আজকের থেকে সেল করতেছি না, কম করে হইলেও 7-8 বছর হয়েছে। মানে আমি যবের থেকে লাইভ করতেছি তবে থেকে ইন্ডিয়ান কটন ক্যাটালগ আমি সেল করি। আমার দেখা best best of best embroidery করে হচ্ছে গিয়ে শ্রী ফেবস। ওদের এমব্রয়ডারি অ্যাকচুয়ালি সুন্দর, মানে অ্যাকচুয়ালি সুন্দর। আপনারা ওদের এমব্রয়ডারি পেলে পাকিস্তানির সাথে কোনো ডিফারেন্স করতে পারবেন না। ইভেন পাকিস্তানি আমি বলি যে 2500-2800 টাকার যে কটন ক্যাটালগ গুলো হয়, ওদের এমব্রয়ডারি শ্রী ফেবসের থেকে উইক হয়। সিরিয়াসলি আপনারা যাচাই করে দেখেন, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা হচ্ছে গিয়ে মিলিয়ে দেখেন। ওয়েবসাইটে অর্ডার করার নিয়মটা বলে দাও। ওয়েবসাইটে অর্ডার করার আমি সুন্দর একটা ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, আর প্রত্যেকটা পোস্টের মধ্যে এখন ওই যে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমি লাইভে যদি আপনাদেরকে ওয়েবসাইটে অর্ডার করার সিস্টেম দেখাতে চাই, ভাই প্রচুর লেন্দি হয়ে যাবে, এটা অনেক মানে বোরিং হয়ে যাবে, ঠিক আছে। আমি অত বোরিং কাজ করতে চাইতেছি, আমি লাইভটা অত বোরিং করতে চাচ্ছি না।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তাই সবসময় ভালোবাসা। আচ্ছা ঠিক আছে, thank you so much ভালোবাসা দেওয়ার জন্য, সো নাইস। আচ্ছা ঠিক আছে, thank you thank you thank you. এই দেখেন এইটার ওড়না, হাই রে সুন্দর, হাই রে সুন্দর। এই দেখেন দোপাট্টা, দোপাট্টাটা জাস্ট অস্থির আপুরা, অস্থির একটা ওড়না আছে, অস্থির। এই যে দেখেন পুরো দোপাট্টা, এখানে কিন্তু আপনি হচ্ছে গিয়ে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার পাচ্ছেন। এখানে দেখেন ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ার গুলো আছে, মানে এই কালারের উপর, এটা কালারটা হচ্ছে গিয়ে ব্রাউন কালার, হ্যাঁ ব্রাউনের উপরে এই রেড ফ্লাওয়ার, এগুলো এত সুন্দর ফুটেছে, মানে এত সুন্দর ফুটেছে, জাস্ট এক কথায় আপনি যদি বলেন মানে এক্সট্রা অর্ডিনারি একটা জিনিস আসছে, এক্সট্রা অর্ডিনারি। হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু আপনি সাইডে হচ্ছে গিয়ে এরকম একটা বর্ডার পেয়ে যাচ্ছেন, এই ব্লু বর্ডারটা কিন্তু আপনারা চাইলে রেখে দিতে পারেন, যেহেতু এটার কাজের ভিতরে ব্লু আছে, ঠিক আছে। সো এটা খুব সুন্দর করে মিলে যাচ্ছে। কিন্তু আমি যেটা করেছি, আমি এই ড্রেসটা অনেক পরবো, অনেক অনেক অনেক, হ্যাঁ। সো এটার আমি হচ্ছে গিয়ে আঁচলে এরকম করে ইয়া করে দিয়েছি, ঠিক আছে, আঁচলে হচ্ছে গিয়ে এটাকে কুচি করে দিয়েছি। সো আপনারা এটাকে সুন্দর করে আঁচলে কুচি করে কিন্তু ওড়নাটাকে হেভি করতে পারেন, ওড়নাটা অনেক লং হয়ে যাবে, কালারটা কিন্তু সেই। ইয়েস, এইটা আপনাদের অনেক ফেভারিট একটা কালার আপুরা, অনেক ফেভারিট। আপনারা এই কালারের জন্য জাস্ট ক্রেজি, জাস্ট ক্রেজি। এটা মানে কিছু বলার নেই, আমি জানি এটার জন্য আজকে একটা তুমুল কাণ্ড হবে, তুমুল কাণ্ড হবে। এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগছে, এটা শিফনের দোপাট্টা আছে। এইবার কিন্তু শিফনের দোপাট্টার অনেক অভাব আপুরা, সিরিয়াস লেভেলের অভাব। শিফন দোপাট্টা যা পাইতেছেন নিয়ে নেন, ঠিক আছে, যা হাতে পাইতেছেন নিয়ে নিবেন। শিফন দোপাট্টার কিন্তু এবার সিরিয়াস রকমের ক্রাইসিস। আপু তোমাকে আমার মেয়ে অনেক লাভ করে, আমার বাবুর এইজ 7, ওর নেম নুহা। আচ্ছা নুহা, নুহাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দিবেন আপু। Thank you so much, thank you so much. মেয়েকে নিয়ে আমার লাইফ দেখেন, it means a lot, it means a lot. Thank you so so much. Price কত আপু বলে দিচ্ছি। মাশাআল্লাহ অনেকে স্টার দিচ্ছেন, thank you so much. সবার এত পছন্দ হয়ে গিয়েছে ড্রেস যে স্টার দিচ্ছেন। ওকে, সো এটা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এখন প্রাইস বলেই আমি টাটা বাই বাই, ঠিক আছে, কারণ আমি হচ্ছে গিয়ে এই ড্রেস আজকে আমি জানি যে এটা নিয়ে একটা মানে বিশাল বড় রকমের কাহিনী হবে, সো আমি বেশি মানে এটাকে নিয়ে পেঁচাবো না, আমি জাস্ট এটা প্রাইস বলে দিব, ঠিক আছে। এটা মিনিমাম 2,500 থেকে 3,000 টাকার এখন এইসব ক্যাটলগ, 2,500 থেকে 3,000। এগুলো আমরা আপনাদেরকে কি প্রাইসে যে লাগাচ্ছি, কি প্রাইসে, তাও আবার ঈদের সিজন টাইমে। হায় রে কপাল, মানে হায় রে কপাল, যে বুঝলে বুঝলো, না বুঝলেই শেষ, না বুঝলেই শেষ, বুঝলে বুঝ পাতা, না বুঝলেই তেজপাতা। আপু আপনার ড্রেস সবগুলোই সুন্দর, সুন্দর লাগে, ইচ্ছা করে সবগুলো নিয়ে ফেলি, অলওয়েজ বেস্ট কালেকশন মাশাআল্লাহ। শাহনাজ আনাস লিখেছে, thank you so much, love you Saima আপু। ফারিন সরকার আপু, আপনি না কটন লাভার? আমার যারা রেগুলার কটন লাভার আপুরা আছেন, একদম এই ড্রেসটা খেয়াল করে দেখেন, এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব। আমি জানি আমার পেজে সব কটন লাভার আপুদের দিয়ে ভরা, সো আপনারা এই ড্রেসটা একটু মনোযোগ দিয়ে দেখেন, মনোযোগ দিয়ে, ঠিক আছে? আর মানে খুব ফাস্ট অর্ডার প্লেস করতে হবে, পারলে এখনই অ্যাড্রেস ফোন নাম্বার কপি করে রাখেন, ঠিক আছে? আমি প্রাইসটা বলার সাথে সাথে ইনবক্সে একদম ঝাঁপায় পড়তে হবে, কারণ এই জিনিস এই প্রাইসে আমি জাস্ট মানে ক্রেজি, আমি ক্রেজি হলে আপনাদেরকে এই জিনিস আজকে এই প্রাইসে দিয়ে দিলাম। এটার মধ্যে প্যানেল কিন্তু 4টা প্যানেল, 4 প্যানেলের ড্রেস, ঠিক আছে? এই যে এখানে বড়, তার মধ্যে দুইটা প্যানেল হচ্ছে অনেক বড়, আর দুইটা হচ্ছে ছোট সাইজ বা মিডিয়াম সাইজ, আর ছোট তো নাই, মিডিয়াম সাইজ, ঠিক আছে? এই যে এই দুইটা হচ্ছে গিয়ে মিডিয়াম সাইজ, আর দুইটা তো অনেক বিশাল বড় প্যানেল। সো মানে 4 প্যানেলের ড্রেস আপনাদেরকে এই প্রাইসে যে আমি আজকে দিচ্ছি, তাও আবার ইন্ডিয়ান শ্রী ফেবসের কটন ক্যাটালগের ড্রেস, কিচ্ছু বলার নাই ভাই, যদি পারেন নিয়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে কি আপনার প্যান্টের ফেব্রিক্সটা আছে, এটা সিল্কি কটনের ভিতরে আছে। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন। আমি এখন এটা প্রাইসটা বলেই টাটা বাই বাই। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। শিফনের দোপাট্টাটা আছে, ঠিক আছে, দোপাট্টাটা আছে শিফনের ভিতরে। অসম্ভব সুন্দর ড্রেস আপু, আসলে এই ড্রেসটা অসম্ভব সুন্দর। প্রাইসটা আমি খালি বলে দিই, এইটার কিন্তু আমি ছবি আপনাদেরকে পোস্ট করব, ছবি এটার আমার অনেক সুন্দর ফটোগ্রাফি করা আছে ভাই। আমার কাছে মনে হয় না এটা ফটো পোস্ট করার পর্যন্ত এই ড্রেস অ্যাভেলেবল থাকবে, ট্রাস্ট মি, আমার কাছে এটা মনে হচ্ছে না। এটা আমি যেই প্রাইস এখন দিব, প্রাইস শুনলে আপনারাও এটা বুঝবেন যে এটা থাকবে না। আচ্ছা, সো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিবেন, কোনো প্রকারে অগ্রিম টাকা আপনাদেরকে দিতে হবে না, home delivery cash on delivery যাবে, ঠিক আছে? আপনি ঘরে বসে পার্সেল হাতে পাবেন, পেয়ে তারপরে হচ্ছে গিয়ে ফুল বিল পেমেন্ট করবেন। আপনার ডেলিভারি চার্জ সহ কোনো টাকা, এক টাকাও আমরা অগ্রিম নেই না। আমাদের নামে ভুলে অগ্রিম টাকা কেউকে দিবেন না, যদি দেন অবশ্যই সেটা আপনার নিজের দায়িত্বে দিবেন, সেটা কোনো দায়ভার কিন্তু আমি নিব না। আর যেহেতু আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সো কলে যদি আপনার অর্ডার কনফার্ম করে থাকেন, কুরিয়ারে আপনার ড্রেস যাওয়ার পর রিসিভ করে নেবেন, যদি রিসিভ না করেন নেক্সট আমাদের পেজ থেকে আর কখনো কোনো সার্ভিস পাবেন না, ঠিক আছে? ওকে, সো আসেন এবার এইটার প্রাইস। এই সুন্দর ড্রেসটা হচ্ছে গিয়ে অরিজিনাল শ্রী ফেবসের কটন ক্যাটালগের একটা ড্রেস, শিফন দোপাট্টার সাথে, যেটা এখন আমাদের মানে সত্যি এই জিনিস পাওয়াই যায় না ভাই, পাওয়াই যায় না। আমি যদি আপনাদেরকে বলি, এটা আপনারা এই রকম একটা ড্রেসের আমাদের আগের যে প্রাইসিং হওয়ার কথা ছিল, এটা আজকে তার থেকেও অনেক কমে আপনারা পাবেন। আপনারা এই ড্রেসটা যদি আগের প্রাইসিং এও নিতেন তারপরও আপনারা জিতে যান, কারণ কি জানেন, আমরা আগে যেই প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো সেল করতাম, আমাদের এখন কস্টিংই ওটা পড়ে না। সত্যি কথা, সত্যি কথা, আপনি যে কোনো জায়গায় এটা মানে যদি খবর লাগাতে পারেন খবর লাগায় দেখতে পারেন। এখন এই সব প্রোডাক্ট কেউ করেই না, সত্যি কথা। এগুলোর কস্টিং এত বেড়ে গেছে যেগুলো প্রোডাক্ট কেউ করেই না, সত্যি কথা, একেবারে অনেস্টলি স্পিকিং। আচ্ছা যাই হোক, এখানে আপনি চারটা প্যানেলের অরিজিনাল শ্রী ফেবসের, ও আচ্ছা আরেকটা জিনিস আমি বলে দিই, এটা আমি একটু আপনাদেরকে মেনশন করে দিই, যেহেতু 4000 আপু মানে লাইভ থেকে সরতেছেন না, আজকে এই দিকেই দেখতেছেন, আমি আপনাদেরকে একটা জিনিস একটু মেনশন করে দিই, সেটা হচ্ছে এটা কিন্তু ইন্ডিয়ান কটন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের দেশীয় লন কটন না, এটা ইন্ডিয়ান কটন। ইন্ডিয়ান কটন কিন্তু অন্য একটু একটু এটার যেই সুতা দিয়ে এটা বুনন করা হয়, এই সুতাটা কিন্তু একটু মোটা সুতা। এর জন্য ইন্ডিয়ান কটন যতই লাইট কালারের ভিতরে আসুক না কেন, এগুলো কিন্তু কখনোই আপনার ট্রান্সপারেন্ট হয় না। প্লাস এটা আপনার ওয়াশ করলে কখনোই শ্রিঙ্ক করে না, এটার কালার ওইরকম ভাবে কখনোই, আর এটার থেকে তো কালারে কষও যাবে না, ঠিক আছে? মানে তারপরও কষ যদি যায় যেতেও পারে, যেহেতু পিওর কটনের একটা ব্যাপার আছে, কিন্তু আপনার যে আছে না যে কালার উঠে একেবারে সাদা হয়ে যাবে, ওই জিনিস কখনোই হবে না, ঠিক আছে? সো এগুলো কিন্তু মানে এটা কিন্তু একটু আমার বলার উদ্দেশ্য যেটা, এটা সুতাটা কিন্তু একটু মোটা সুতা, মোটা সুতার কটন, এটা কিন্তু একদম পাতলা যে লাইট ওয়েট যেটা আছে, লাইট ওয়েটটা না, লন ফেব্রিক্স কিন্তু এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান কটন। যারা ইন্ডিয়ান কটন পারচেস করেন তারা জানেন এই ড্রেসগুলো আপনি বছরের পর বছর আপনি যদি রেখে সুন্দর করে ওয়াশ করে আপনি আয়রন করে পরেন, এটা অল টাইম নতুনের মতোই থাকে, মানে দেখে মনেই হয় না যে আপনি এতবার ইউজ করেছেন, ঠিক আছে? এটা কিন্তু অনেক ভালো কাপড়, যারা এই ফেব্রিকটা সম্পর্কে জানেন তারা এটা জানেন। আচ্ছা আপু, প্রাইস গেস করা লাগবে না, প্রাইস আমি আপনাদেরকে বলেই দিচ্ছি। প্রাইস যেটা আমি বলবো, আপনারা যাই গেস করতেছেন না কেন, আমার কাছে আমার এটা বিশ্বাস তার থেকে আপনারা কমেই এটা পাবেন, ঠিক আছে? এটা আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই ড্রেসটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে শুধুমাত্র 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 আপনাদেরকে একেবারে বলেই তো দিলাম, ঝাঁঝালো একটা দামে আজকে আমি এই ড্রেসটা দিচ্ছি। প্রাইস হয়ে যাচ্ছে অনলি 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 মাত্র 1580 টাকা। এইটা আমার আগের দামও যদি হতো, এইটার দাম হতো 1750 থেকে 1780 টাকা। এটা যদি আমার এইরকম চারটা প্যানেলের ড্রেস, হ্যাঁ, শ্রী ফেবসের পিওর কটনের এরকম চারটা প্যানেলের ড্রেস আমি যদি আগের আমাদের যে প্রাইসিং ছিল ওই প্রাইসিংও আমি করি, তারপর এটা 1750 থেকে 1780 টাকা ড্রেস হয়। আমি আপনাদেরকে আজকে দিলাম শুধুমাত্র 1580 টাকায়। মানে এটা আমি শুধু প্রাইসটাই বললাম, আমি আর কিচ্ছু বললাম না। আপনাদের যদি মানে যাদের নাকি বুঝার আছে, যারা আমার রেগুলার আপুরা আছেন তারা অলরেডি বুঝে গেছেন এটা আমি কি প্রাইসে দিয়েছি। আমি অফ সিজন, যখন আমাদের অফ সিজন থাকে, মানে ঈদের একদম পর পর বা ওই টাইমেও আমাদের আগের আপনি যদি হিসাব করেন আগের শিপমেন্ট টিপমেন্ট এগুলো কস্টিং অনেক কম ছিল। এইরকম প্যানেলের ড্রেস আপনার এরকম 1580 টাকায় আমরা কখনোই দেইনি, কখনোই দেইনি দেওয়া মানে ইয়াই। এটা জাস্ট আমি বললাম না, এরকম আমাদের কটন ক্যাটালগের আর একটা লাইভ হবে, জাস্ট একটা লাইভ হবে। আমার কাছে আসলে এই প্রোডাক্ট নাই, আমি জাস্ট আপনাদেরকে এইটা ছেড়ে দিলাম। আর আমার ইনবক্স অলরেডি গায়েব হয়ে গেছে, ঠিক আছে? আমি বলেছি আমার ইনবক্সে আজকে ঝড় উঠবে, এটা নিয়ে আমি জানি, এটা যে হবে এটা আমি জানি, এটা সত্যি আমি জানি, ঠিক আছে, যে এটার জন্য একটা ঝড় উঠবে, এটার জন্য একদম সবাই মানে মাথা একদম ক্রেজি হয়ে যাবে, আমি এটা জানি, কারণ ড্রেসটা অনেক বেশি সুন্দর। প্রাইস আমি মানে এটা আসলে যে পরিমাণে সুন্দর সেটা আমি আসলে এটা কোনো প্রাইসই রাখি নাই, সত্যি কথা যেটা। আর আমি বললাম না এটা আমার ফটোগ্রাফি আছে, কিন্তু আমি ফটোগ্রাফি আগে পোস্ট করিনি। আমি এটা চিন্তা করেছি আমি লাইভে আসবো, লাইভে যারা অর্ডার প্লেস করবে আমি তাদেরকে চেষ্টা করব।
ছোট মরিচের দাম 1580 টাকা, হ্যাঁ মাত্র 1580 টাকা প্রাইস। এইটা এই যে চোখের এভাবে পলক ফেলতে ফেলতে এটা স্টক আউট হয়ে যাবে, চোখের এরকম পলক ফেলতে পারবেন না, এটা সোল্ড আউট হয়ে যাবে, I know that, ঠিক আছে? সো আমি আজকে কোনো কিছুই দেখাবো না, কারণ আমি জানি এটার সামনে আর কোনো কিছুই চলবে না, কোনো কিছু, কোনো মানে দুনিয়ার কোনো কিছু, কোনো কিছুই চলবে না। সো যাদের কাছে ভালো লাগে নিয়ে নিতে পারেন। এখন কটন এমনিতেই কটনের মানে একটা হিউজ একটা ডিমান্ড ক্রিয়েট হইতেছে, because প্রচুর গরম পড়তেছে, ঠিক আছে? এখন সবাই মানে কটন আর কটন আর কটন। এইটা মানে কি বলবো, আমার কাছে আমার মন, আমি তো বললামই, আমার কাছে মনে হয় আমি ফটো পোস্ট করার আগে এই ড্রেস সোল্ড আউট হয়ে যাবে, ইনবক্সে এত মেসেজ এটার আসবে। I know that. Order done, এই দেখেন সব কমেন্ট অর্ডার ডান, দেখেছেন সব কমেন্ট অর্ডার ডান। আচ্ছা, এখানে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে না, আল্লাহ অসীম ঘনি তালুকদার ভাইয়া, এখানে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে না, অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে ইনবক্সে গিয়ে, ঠিক আছে? ইনবক্সে গিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে। আপনি জাস্ট ড্রেসের স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার, নাম, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একবারে ইনবক্স করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ড্রেসের স্ক্রিনশট, এই তিনটা জিনিস একবারে দিয়ে ইনবক্স করবেন, বারবার ইনবক্স করবেন না। প্রাইস কত, কালার কি, সাইজ কত, এগুলা জিজ্ঞেস করবেন না। এগুলো যদি জিজ্ঞেস করে ড্রেস একেবারে মাস্ট বি হাত ছাড়া, মানে must be tata bye bye. এগুলা জিজ্ঞেস করা মানে হচ্ছে ড্রেসকে টাটা বাই বাই বলে দেওয়া, ঠিক আছে? এগুলা কোনো কিছু জিজ্ঞেস করবেন না। আপু কটন ওড়না প্রিন্টের সালোয়ার কামিজ জামা আরো দেখাও, ঠিক আছে আপু দেখাবো, অবশ্যই দেখাবো। আপু সিটিজিতে ড্রেসটির নাম হবে ঝালমরিচ। আচ্ছা ঠিক আছে, আমি কোনো নাম দেবো না বাবারে, আপনারা আমার এই নাম দেওয়া পাগল বানায় ফেলবেন, আমি এই ড্রেসের কোনো নাম দিব না। আপু হোয়াইট কালারের ড্রেস দেখাও, আচ্ছা ঠিক আছে দেখাবো, সব দেখাবো। 2500 3000-এর মধ্যে ড্রেস আনো। আমি তো দেখিয়েছি আজকে ইয়াতে শোরুম থেকে অনেকগুলো কালেকশন দেখিয়েছি, আমাদের 2500 3000 রেঞ্জের ভিতরে আপনাদের আরো সুন্দর সুন্দর ড্রেস আসবে, হ্যাঁ সবই দেখাবো। প্রাইস না শুনেই অর্ডার দিয়ে দিয়েছি আগে, আচ্ছা ঠিক আছে। ওড়না কি কটন? নো আপু, ওড়না শিফন। আপনাদের অনেক চাওয়ার, অনেক চাইতে চাইতে পাগল হয়ে যাওয়ার পরে মনে হয় এই ওড়না ড্রেস আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি নাকি? আর সামনে আর বেশি নাই, একটা কি দুইটা দেখাবো হাইয়েস্ট, এর থেকে বেশি আর নাই, ঠিক আছে? আপু ইনবক্স চেক করো, আচ্ছা ঠিক আছে করে দিবে। তোমার পরা ড্রেসের প্রাইস অনলি 1580 টাকা। ইয়েস, মাত্র 1580 টাকা। যদি ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলেন আপুরা, এই ড্রেস সত্যি ভাগে পাবেন না, সত্যি না। আর অবশ্যই স্ক্রিনশট সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। সব কমেন্ট অর্ডার ডান, মাশাআল্লাহ। আমি জানি আসলে কি, আমি জানি আজকে যে অবস্থা হবে, আমি জানি এই ড্রেসের জন্য সবাই মানে উঠে পুড়ে লাগবেন আমার পিছনে, উঠে পুড়ে লাগবেন। এর জন্য জানেন আমি এটা ছবি পোস্ট করি না, এটার ছবি এত সুন্দর আসছে, মানে তো সুন্দর জিনিসের ছবি তো সুন্দর আসবেই, তাই না? সুন্দর জিনিসের ছবি সুন্দর আসবেই, ঠিক আছে?
আর আমি এখনই ফটোস গুলো আপলোড করে দিব, যেহেতু ফটোস সব রেডি আছে, এখনই আমি আপলোড করে দিব। এটা কি gulji আপু? ও gulji, ফারিন সরকার আপু, আপু gulji দেখাবো, gulji দেখাবো, একটু ধৈর্য ধরেন। আজকে শোরুমে গিয়েছিলাম তো, মানে একেবারে দৌড়ের উপর ছিলাম। আমি দেখি আমি কালকে একটা gulji আপনাকে দেখিয়ে দিব। হ্যাঁ, ঝালমরিচ নিলাম আপু, ঝালমরিচ নিলাম। আচ্ছা ঠিক আছে, জান্নাতুল মাওয়া আপু, ওকে সুন্দর লাগছে, ঠিক আছে, thank you so much, thank you so much. অনেকে আছেন, thank you so much. আমি তাহলে চলে যাই, সবাইকে আল্লাহ হাফেজ। আমি হচ্ছে গিয়ে আবার রাতে, এখন আমার ব্যাক টু ব্যাক একটা লাইভে প্ল্যান ছিল, কিন্তু আমি এই ড্রেস মানে যখন আমি বুঝেছি আমি এই ড্রেসের লাইভ করবো বা সামথিং, তখন আমি বুঝেছি ভাই ব্যাক টু ব্যাক লাইভ আর হইব না, ইনবক্সের যে অবস্থা হবে না। সো আমি হচ্ছে গিয়ে একবারে 11:30 বাজে, 11:30 12টার মধ্যে আবার লাইভে আসবো, আপনাদেরকে একটা হচ্ছে গিয়ে ইয়া লাইভ করে দিব, ওই যে ক্যাশ আউট অফার লাইভ, ঠিক আছে? ওয়েবসাইটে অর্ডার করেছিলাম পিঙ্ক ফেব্রুয়ারি ড্রেসটাও পেলাম না, পিঙ্ক ফেব্রুয়ারি সোল্ড আউট হয়ে গিয়েছে আপু। অর্ডার ডান করো আমারটা, শেখ সুমাইয়া আপু করে দিবে। আচ্ছা ঠিক আছে, সো ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ইনবক্সে গিয়ে যান, ঢিসুম ঢিসুম করেন। আল্লাহ হাফেজ।